নমস্কার দর্শকবৃন্দ, আপনারা কি জানেন বাংলার ইতিহাসের এক গ্রীষ্মের দুপুরে ঘটে গিয়েছিল এমন এক যুদ্ধ, যা রক্তাক্ত মঞ্চে শুধু একজন নবাব নয়, ডুবে গিয়েছিল সমগ্র বাংলার স্বাধীনতার আলো। আজ আমি আপনাদের শোনাব সেই করুণ আখ্যান, পলাশীর যুদ্ধ, বিশ্বাসঘাতকতা আর পতনের গল্প। সতেরোশো সাতান্ন সাল, বাংলার নবাব ছিলেন তরুণ সিরাজউদ্দৌলা। মাত্র চব্বিশ বছরের যুবক, তারুণ্যের তেজ আর স্বপ্নে ভরা। কিন্তু সেই মসনদের চারপাশে ঘিরে বসেছিল বিষাক্ত ষড়যন্ত্রকারীরা। একদিকে ইংরেজ বণিকরা রবার্ট ক্লাইভের নেতৃত্বে বাংলার দখল নেয়ার ফন্দি আঁটছিল, অন্যদিকে নবাবের নিজের সেনাপতি মীরজাফর ক্ষমতার লোভে অন্ধ হয়ে হাত মেলালো ইংরেজদের সঙ্গে। তার সঙ্গী হল রায়দুর্লভ, জগৎ শেঠ আর নবাবের খালা ঘসেটি বেগমও। তাদের একটাই উদ্দেশ্য, সিরাজকে সিংহাসন থেকে নামিয়ে দেয়া। তেইশে জুন পলাশীর আম্রকানন। একদিকে নবাবের বিশাল সেনা, অন্যদিকে ক্লাইভের মাত্র তিন হাজার সৈন্য। যুদ্ধ শুরু হল। মীরমদন ও মোহনলালের নেতৃত্বে নবাবের বাহিনী ইংরেজদের নাড়িয়ে দিল। মনে হচ্ছিল ইংরেজরা আর টিকতে পারবে না। কিন্তু হঠাৎ নেমে এলো বৃষ্টি। ইংরেজরা তাদের কামান ঢেকে রাখল ত্রিপল দিয়ে, আর নবাবের সেনার বারুদ ভিজে গেল। এই সুযোগে মীরজাফর নবাবকে পরামর্শ দিলেন যুদ্ধ থামাতে। সরলমনা সিরাজ তার সেনাপতির কথায় বিশ্বাস করে যুদ্ধবিরতির নির্দেশ দিলেন, আর সেখানেই হল সর্বনাশ। মীরজাফর তার সৈন্যদের নিয়ে সরে গেলেন। নবাব বুঝলেন, যাদের তিনি আপনজন ভেবেছিলেন তারাই বিশ্বাসঘাতক। ততক্ষণে বীর সেনাপতি মীরমদন শহীদ, সৈন্যরা পালাতে শুরু করেছে, আর রবার্ট ক্লাইভ সুযোগ বুঝে আঘাত হানলেন। মাত্র কয়েক ঘন্টায় শেষ হয়ে গেল যুদ্ধ। বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হল। নবাব সিরাজ পালালেন মুর্শিদাবাদ থেকে, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে গেলেন। মীরজাফরের পুত্র মিলনের নির্দেশে নির্মমভাবে হত্যা করা হলো তাকে। Palashir Juddho শুধু একটি সামরিক পরাজয় নয়, এটি ছিল বিশ্বাসঘাতকতার কালো অধ্যায়। সেদিনের পরাজয়ের মধ্যে দিয়েই ইংরেজ শাসনের ভিত্তি গড়ে উঠেছিল, যা প্রায় দুশো বছর ভারতবর্ষকে শৃঙ্খলবদ্ধ করে রেখেছিল। গল্পটা যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।